আজকে আমরা নবম শ্রেণীর nababharati prakashani জীবন মুখোপাধ্যায়ের লেখা আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ এই বইটার 5 নম্বর চ্যাপ্টার 20 শতকে ইউরোপ, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা অন্য চ্যানেল আছে WB maths world, সেখানে গণিত প্রকাশের কোষে দেখির সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে ক নৈবেক্তিক প্রশ্ন, মান 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন 1, রোমানভ বংশ প্রতিষ্ঠিত ছিল ড্যাশ দেশে। উত্তর হবে অপশান সি রাশিয়া। 2, প্রথম জার উপাধি গ্রহণ করেছিলেন। উত্তর হবে অপশান বি চতুর্থ আইভান। 3, এপ্রিল থিসিসের প্রবক্তা হলেন। উত্তর হবে অপশান এ লেনিন। 4, নতুন অর্থনৈতিক নীতির প্রবর্তক হলেন। উত্তর হবে অপশান ডি লেনিন। 5, টোটেনবার্গের যুদ্ধে পরাজিত হয়। উত্তর হবে অপশান এ রাশিয়া। 6, ব্রেস্ট-লিটোভস্কের সন্ধি স্বাক্ষরিত হয় ড্যাশের মধ্যে। উত্তর হবে অপশান এ জার্মানি ও রাশিয়ার মধ্যে। 7, উইড্রো উইলসন ছিলেন ড্যাশ রাষ্ট্রপ্রধান। উত্তর হবে অপশান বি আমেরিকার। 8, হুভার স্থগিতকরণ জারি হয় ড্যাশ খ্রিস্টাব্দে। উত্তর হবে অপশান বি 1931 খ্রিস্টাব্দে। 9, মুসোলিনি ছিলেন ড্যাশ একনায়ক। উত্তর হবে অপশান সি ইতালির। 10, মেইন ক্যাম্প এর লেখক হলেন। উত্তর হবে অপশান এ হিটলার। তারপর শূন্যস্থান পূরণ করো। 1, ড্যাশ খ্রিস্টাব্দে রুশ বিপ্লব হয়েছিল। উত্তর হবে 1917। 2, পিটার ড্যাশকে আধুনিক রাশিয়ার জনক বলা হয়। উত্তর হবে পিটার the great. 3, মহামন্দায় সর্বাধিক প্রভাবিত দেশ ছিল ড্যাশ। উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। 4, 14 দফা নীতি ঘোষণা করেন মার্কিন রাষ্ট্রপতি ড্যাশ। উত্তর হবে উইড্রো উইলসন। 5, ড্যাশ দলের নেতৃত্বে 1917 খ্রিস্টাব্দে বলশেভিক বিপ্লব ঘটেছিল। উত্তর হবে বলশেভিক। 6, মেইন ক্যাম্প গ্রন্থটি রচনা করেন ড্যাশ। উত্তর হবে হিটলার। 7, 1919 খ্রিস্টাব্দে ড্যাশ ভার্সাই সন্ধি হয়। উত্তর হবে 28 জুন। 8, স্পেনে পপুলার ফ্রন্ট গঠন ড্যাশ খ্রিস্টাব্দে হয়। উত্তর হবে 1936।
9, নাৎসি দলের মুখপত্রের নাম ছিল ড্যাশ। উত্তর হবে পিপলস অবজারভার। 10, হিটলারকে সরকার গঠনে আহ্বান করেন জার্মান প্রেসিডেন্ট ড্যাশ। উত্তর হবে হিন্ডেনবার্গ। তারপর সত্য মিথ্যা নির্ণয় করো। 1, রাজা চতুর্থ আইভান হলেন রাশিয়ার প্রথম জার, এটা সত্য। 2, টলস্টয় হলেন রাশিয়ার বিখ্যাত সেনানায়ক, এটা মিথ্যা। 3, কামাল পাশা হলেন চীনের বিখ্যাত নেতা, এটাও মিথ্যা। 4, সামরিক সাম্যতন্ত্রের প্রবর্তক হলেন লেনিন, এটা সত্য। 5, লিগ অব নেশনসের প্রথম মহাসচিব হলেন স্যার এরিক ড্রুমন্ড, এটাও সত্য। 6, রাশিয়ার গ্রামীণ প্রশাসনিক ব্যবস্থা কমিউন নামে পরিচিত, এটা মিথ্যা। 7, রাশিয়ার জোতদার শ্রেণীকে বলা হতো কুলাক, এটা সত্য। 8, রাশিয়াতে প্রথম সাম্যবাদী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, এটা সত্য। 9, অর্থনৈতিক মহামন্দার সূত্রপাত হয় ইংল্যান্ডে, এটা মিথ্যা। 10, ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল জার্মানিতে, এটা সত্য। তারপর বাম স্তম্ভের সঙ্গে ডান দিকে স্তম্ভ মেলাও। 1, উইড্রো উইলসন, এটা হবে ডি আমেরিকা। 2, লয়েড জর্জ, এটা হবে সি ব্রিটেন। 3, ক্লেমেন্সো, এটা হবে এ ফ্রান্স। 4, অরল্যান্ডো, এটা হবে ই ইতালি। 5, কাইজার দ্বিতীয় উইলিয়াম, এটা হবে বি জার্মানি। তারপর 1, রোমানভ বংশ, এটা হবে সি রাশিয়া। 2, নতুন অর্থনৈতিক নীতি, এটা হবে ডি লেনিন। 3, ক্লেমেন্সো, এটা হবে এ ফ্রান্স। 4, মুসোলিনি, এটা হবে ই ইতালি। 5, মাইক্যাম্প, এটা হবে বি হিটলার। তারপর খ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান 1। প্রশ্ন 1, আলেকজান্ডার কেরেনস্কি কে ছিলেন? উত্তর হবে মেনশেভিক দলের সেনাপতি। 2, উইলসনের 14 দফা কবে ঘোষিত হয়? উত্তর হবে 1918 খ্রিস্টাব্দের 8ই জানুয়ারি। 3, লয়েড জর্জ কে ছিলেন? উত্তর হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী। 4, হারবার্ট ক্লার্ক কে? উত্তর হবে মার্কিন রাষ্ট্রপতি। 5, ভার্সাই সন্ধির মূল লক্ষ্য কোন রাষ্ট্র ছিল? উত্তর হবে জার্মানি। 6, মুসোলিনি কোন দলের নেতা ছিলেন? উত্তর হবে ফ্যাসিস্ট। 7, কাইজার দ্বিতীয় উইলিয়াম কে? উত্তর হবে জার্মান সম্রাট। জার্মান সম্রাট। 8, রাইখস্ট্যাগ কি? এটা হচ্ছে জার্মান পার্লামেন্টের উচ্চকক্ষ। 9, ফ্রাঙ্কোকে 118 নম্বর পাতায় স্পেনের একনায়কতন্ত্রের প্রতিষ্ঠাতা হচ্ছে ফ্রাঙ্কো।
10, হিটলার কে ছিলেন? 116 নম্বর পাতায়। হিটলার ছিলেন জার্মান রাষ্ট্রের সর্বেসর্বা বা ফুয়েরার বা প্রধান নেতা। প্রশ্ন 11, লেনিনের প্রকৃত নাম কি? 103 নম্বর পাতায়। লেনিনের প্রকৃত নাম হচ্ছে ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ। 12, হিটলারের উপাধি কী ছিল? ফুয়েরার। 13, মুসোলিনি কি উপাধি ধারণ করেন? উত্তর হবে ইলদুচে বা একনায়ক। 14, নাৎসি দলের পুরো নাম কি? 114 নম্বর পাতায়। নাৎসি দলের পুরো নাম National Socialist German Workers Party. 15, কোন গ্রন্থকে নাৎসি দলের বাইবেল বলা হয়? উত্তর হবে মাই ক্যাম্প। 16, জার্মানির গুপ্ত পুলিশ বাহিনীর নাম কি ছিল? উত্তর হবে গেস্টাপো। 17, জার্মান জাতীয় সঙ্গীতের রচয়িতা কে ছিলেন? উত্তর হবে 115 নম্বর পাতায়। বিখ্যাত জার্মান সঙ্গীতজ্ঞ ভাগনার রচিত জাগ্রত জার্মানি ছিল জার্মানির জাতীয় সঙ্গীত। 18, স্পেনের গৃহযুদ্ধের নায়ক কে ছিলেন? উত্তর হবে ফ্রাঙ্কো। 19, মাইন ক্যাম্প গ্রন্থটি প্রকাশিত হয় কবে? উত্তর হবে 1925 খ্রিস্টাব্দে। 20, টলস্টয় কে ছিলেন? উত্তর হবে রুশ সাহিত্যিক। গ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দু তিনটি বাক্যে, মান 2। প্রশ্ন 1, জার শাসিত রাশিয়াকে কেন বিভিন্ন জাতিগোষ্ঠীর কারাগার বলা হয়? 98 নম্বর পাতায়। প্রথমে লিখবে এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, তারপর 99 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 2, রুশ বিপ্লবের সাহিত্যিকদের ভূমিকা কী ছিল? 99 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 3, ব্রেস্ট লিটোভস্কের সন্ধি কি? 105 নম্বর পাতায় এখান থেকে এতটা। 4, হুবার মোরাটোরিয়াম কি? 110 নম্বর পাতায় এখান থেকে এতটা। 5, প্রথম বিশ্বযুদ্ধের পর ইতালির অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? 112 নম্বর পাতায় প্রথমে লিখবে এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা। প্রশ্ন 6, ফ্যাসিস্ট কি? 113 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 7, মাইন ক্যাম্প কি? 115 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 8, জাতিসংঘের সাধারণ সভা কি? 108 নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন 9, এপ্রিল থিসিসের মূল বক্তব্য কী ছিল? 101 নম্বর পাতায় এখান থেকে এতটা, তিনির জায়গায় লিখবে লেনিন। প্রশ্ন 10, বিগ ফোর কাদের বলা হতো? 106 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 11, নাৎসিবাদ কি? 115 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 12, ফ্যাসিবাদ কি? 113 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 13, বলশেভিক ও মেনশেভিক শব্দের অর্থ কী? 100 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 14, স্টর্ম ট্রুপার্স কারা? 115 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 15, কোন কোন দেশ স্পেনের গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে? 117 নম্বর পাতায় রাশিয়া, জার্মানি ও ইতালি, এই তিনটে দেশ হচ্ছে স্পেনের গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। তারপর ঘ, বিশ্লেষণধর্মী প্রশ্ন 7-8টি বাক্যে, মান 4। প্রশ্ন 1, 1917 সালে রুশ শ্রমিকদের প্রাক্কালে অবস্থা কীরকম ছিল? 98 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 2, এপ্রিল থিসিস কি? 101 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 3, নতুন অর্থনৈতিক নীতি বলতে কি বোঝো? 104 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 14, 14 দফা নীতি কি? 105 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 5, ভার্সাই চুক্তির অর্থনৈতিক শর্তাবলী সম্পর্কে কি জানো? 106 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 6, মহামন্দা কি? 108 নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর 109 নম্বর পাতায়, সরি 108 নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর 109 নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন 7, ফ্যাসিস্ট দলের লক্ষ্য ও আদর্শ কী ছিল? 113 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রথমে আদর্শ দেওয়া আছে, তারপর লক্ষ্য। প্রশ্ন 8, ভাইমার প্রজাতন্ত্র কি? 114 নম্বর পাতায় এই যে ভাইমার প্রজাতন্ত্র, এখান থেকে এতটা। প্রশ্ন 9, স্পেনীয় গৃহযুদ্ধে বিদেশি শক্তিগুলির কি ভূমিকা ছিল? 117 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 118 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 10, জারতন্ত্র কি? 97 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 11, নার্দনিক আন্দোলন কি? 99 নম্বর পাতায় নার্দনিক আন্দোলন, এখান থেকে এতটা। প্রশ্ন 12, সামরিক সাম্যবাদ কি? 104 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 13, উইলসনের 14 দফা নীতি কি? 105 নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও 15-16টি বাক্যে, মান 8। প্রশ্ন 1, 1917-র রুশ বিপ্লবের কারণগুলি আলোচনা করো। 97 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 98 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 99 নম্বর পাতার ওপরে দুটো লাইন লিখবে, তারপর এখান থেকে লিখবে, এখান থেকে এতটা, তারপর 100 নম্বর পাতায় এখান থেকে এতটা। এখানে উত্তরটা শেষ হবে। তোমরা দরকার মতো একটু উত্তরটা ছোট করে নিও। প্রশ্ন 2, রাশিয়া ও অন্যান্য দেশে রুশ বিপ্লবের প্রভাব কী ছিল? 102 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 103 নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 3, ভার্সাই সন্ধির অর্থনৈতিক শর্তাবলী সম্পর্কে যা জানো লেখো। 106 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 107 নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 4, জাতিসংঘ কি, এর গঠন ও কার্যক্রম কি ছিল? 107 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 108 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 5, মহামন্দা সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো। 108 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 109 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 110 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 6, উগ্র জাতীয়তাবাদী ভাবধারা বিস্তারে ভার্সাই সন্ধির শর্তাবলীর কী ভূমিকা ছিল? 111 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 112 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 7, ইতালিতে ফ্যাসিবাদ ও মুসোলিনির উত্থান সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো। 112 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 113 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 8, জার্মানিতে নাৎসিবাদ ও হিটলারের উত্থান সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো। 114 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 115 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 9, নাৎসি দল কিভাবে জার্মানিতে ক্ষমতায় আসে তা আলোচনা করো। 115 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 116 নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 10, স্পেনের গৃহযুদ্ধ সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো। 116 নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর 117 নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর 118 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে।